আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। তো দেখেন, আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই ভয়ঙ্কর একটা তথ্য দিব। এই যে আমার হাতে কিন্তু রিপোর্ট চলে এসেছে। অনেকে আমাকে ভুল বুঝবেন, বলবেন তৌফিক ভাই আমাদেরকে ভয় দেখাচ্ছে, কোথায় কি হচ্ছে, আন্তাজি কোথা থেকে এই খবর পাই। ভাই, যেটা সত্য তথ্য সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। ঈদের দিন পর্যন্ত রেকর্ড পরিমাণ প্রবাসী কিন্তু আটক হয়েছে। এই যে হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিপোর্ট। আমরা কিন্তু সৌদি গভর্নমেন্ট থেকে যে রিপোর্টটা পাবলিশ করা হয় সেই রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরি। এটা কিন্তু কখনোই আমরা মিথ্যা প্রচার করি না বা আপনাদেরকে ভয়ও দেখাই না, জাস্ট আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। রেকর্ড পরিমাণ গত সপ্তাহে আটক হয়েছে এবং সর্বোচ্চ সর্বোচ্চ আটক হয়েছে যাদের ইকামাতে সমস্যা আছে তাদেরকে আটক করে দেশে পাঠিয়েছে। তো কি কারণে আটক করেছে, কেন আটক করেছে, কতজনকে দেশে পাঠিয়ে দিয়েছে, সে সকল বিষয় জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। এবং আমার ফেসবুক পেজটিকে যারা এখনো ফলো করেননি দয়া করে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার হাতে যে রিপোর্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের মাঝে আমি প্রকাশ করার চেষ্টা করি। এবং কিন্তু এই গত সপ্তাহে এবং ঈদের দিন পর্যন্ত যে পরিমাণ প্রবাসী আটক হয়েছে এটা কিন্তু একবারে রেকর্ড পরিমাণ। গত 6 মাস এক বছরেও কিন্তু এত বেশি প্রবাসী আটক করা হয়নি। কারণ কি জানেন, যেহেতু সামনে বড় হজ এবং এই যে এই রমজান মাস গেল এবং ঈদের আগে সব সময় কিন্তু উমরা হজ পালন করার জন্য অনেক প্রবাসীরাই কিন্তু মক্কা মদিনাতে প্রবেশ করে। আর যার কারণে এই অবৈধ প্রবাসীরা উমরা হজ পালন করার জন্য মক্কা মদিনাতে প্রবেশ করার কারণে তারা কিন্তু সবচাইতে বেশি এই দুই ডিস্ট্রিক্টে কিন্তু আটক হয়ে যায়। তো গত সপ্তাহে যে অভিযানটা পরিচালনা করা হয় আমরা দেখতে পাচ্ছি সেই অভিযানে মোট প্রবাসী আটক হয়েছে 25,362 জন, যেটা কিন্তু গত 6 মাসেও এরকম পরিমাণ প্রবাসী কিন্তু আটক হয়নি। এই রমজানের শেষ সপ্তাহে এত বেশি পরিমাণ প্রবাসী আটক হবে এটা কিন্তু আমরা কল্পনাও করতে পারিনি। এবং শ্রম আইন লঙ্ঘন, অর্থাৎ যার যেখানে কাজ করা প্রয়োজন ইকামাজনিত কাজ না করে যারা বাইরে কাজ করেছে, পেশা অনুযায়ী কাজ না করে যারা অন্য কোথাও কাজ করেছে বা কফিলের কাজ না করে যারা বাইরে কাজ করেছে, এরকম প্রবাসী আটক হয়েছে 2854 জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 4004 জন। যাদের ইকামাতে হুরুপ এবং যাদের ইকামাতে খুরুজ ছিল এখন এক্সপায়ার হয়ে গেছে, এই ধরনের প্রবাসী আটক হয়েছে 18,504 জন, রেকর্ড। কারণ গত 6 মাসে কিন্তু এত বেশি পরিমাণে ইকামাজনিত সমস্যার কারণে প্রবাসী কিন্তু আটক হয়নি, যেটা গত সপ্তাহে অর্থাৎ রমজানের একবারে শেষ সপ্তাহে একবারে রেকর্ড পরিমাণ কিন্তু প্রবাসীদেরকে আটক করেছে। এবং যারা সৌদি আরবে অবৈধভাবে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে 1533 জন। এবং যারা অবৈধভাবে সৌদি আরব থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে বর্ডার পাস করে এরকম প্রবাসী আটক হয়েছে 62 জন। এবং যারা অবৈধ প্রবাসীদেরকে পরিবহন করেছে, পরিচালনা করেছে, আশ্রয় দিয়েছে, স্থান দিয়েছে, এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে গিয়েছে বা তাদেরকে দিয়ে কাজ করিয়েছে, এরকম প্রবাসী আটক হয়েছে 9 জন। এবং গত সপ্তাহে যে 25,362 জন প্রবাসী আটক হয়েছে, এদের মধ্যে 12,066 জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে কিন্তু পাঠিয়ে দিয়েছে। আর এই সকল প্রবাসীদের ভিতরে বাংলাদেশি প্রবাসীরাই কিন্তু সবচাইতে বেশি, কারণ বর্তমান সিচুয়েশনে এই বাংলাদেশি প্রবাসীরা 3 মাসের ইকামা নামক ভিসাতে সৌদি আরবে প্রবেশ করে অবৈধ হয়ে যাচ্ছে। কেউ টার্মিনেশন খাওয়ার পর হুরুপ খাচ্ছে, কেউ বা ফাইনাল এক্সিট খাচ্ছে, কেউ কফিলের কাছ থেকে পালিয়ে যেয়ে মামলা খাচ্ছে। আর যার কারণে এই বাংলাদেশি প্রবাসীরাই কিন্তু সৌদি আরবে সবচাইতে বেশি কিন্তু বিপদে আছে। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি, কাউকেই ভয় দেখাচ্ছি না, জাস্ট যে সত্য রিপোর্টটা প্রকাশ করা হয়েছে এটা আপনাদের সামনে তুলে ধরলাম। রেকর্ড পরিমাণ প্রবাসী আটক হয়েছে, তাই যারাই অবৈধ, যাদের ইকামাতে হুরুপ খুরুজ, বিশেষ করে তারা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, উমরা হজ পালন করার ক্ষেত্রে একটু সচেতন, চোখ কান খোলা রেখে কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।